নমস্কার, আমি বরুণ মণ্ডল, গ্রাম খিলিগাতি, চিতলমারী থানার বাগেরহাট জেলা। আমি একজন চিংড়ি চাষি। অনেক দিন ধরে, 30 বছর ধরে চাষ করি। সিপি কোম্পানির সঙ্গে অনেক কিছু জানি শুনি। 15 বছর ধরে এই সিপি আমি সব মাল জিনিস ব্যবহার করি বা সিপির খাবার অন্য সব কিছু আমি ব্যবহার করে উপকৃত পাইছি। কিন্তু বিগত 2-3 বছর আগে একটা জিনিস জানলাম যে সিপি কোম্পানি থেকে একটা নতুন প্রোডাক্ট গলদা চিংড়ি ছাড়িয়েছে। হ্যাঁ, শতকরা 90% মদ্দা হয়, 10% মায়া হয়। এই কথা শুনে আমি আর কি তাদের সঙ্গে যোগাযোগ করি। যোগাযোগ করে তাদের কাছে তো সব টেকনিশিয়ান নিয়ে আমি সেই মাছ আনিয়ে মাছ ছাড়িয়ে চাষ করে আমি খুব উপকৃত হয়েছি। তাতে আমি শতকরা 90% মদ্দা পাইছি। বিশেষ করে আবার চাষের অনেক কিছু এলাকার লোকজন অনেকে দিয়েছে, আমি উপকৃত হয়েছি। আমি বিগত বছর 1000 কেজি মাছ বিক্রি করেছি। এবছর তাদের সিদ্ধান্তে আমি নতুন একটু এই 1000 থেকে যাতে 2000 কেজি মাছ তৈরি করতে পারি সেই চেষ্টায় আছি এবং তাদের সহযোগিতা তাকে টেকনিশিয়ানের মাধ্যমে আমি চাষ শুরু করেছি। সবাই আমরা এই অঞ্চলে একবার চাষ করি, কিন্তু এবছর আমার ইচ্ছা বা কোম্পানির সবাই ইচ্ছা যে দুইবার চাষ করে উঠবো। একটা নার্সারি পুকুর আছে, সেই পুকুরে আগে মাছটা রাখি, তারপরে এক মাস পরে আমি আমার চাষের পুকুরে নিয়ে যাব, যাতে 1000 কেজির জায়গায় আমি 2000 কেজি বিক্রি করতে পারি।